তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বল্লুঘাট নিউ নবীন সংঘের যে বিরাট একটা মহড়া, সেই মহড়াতে কত মানুষজন এসেছে। আর আজকে কিন্তু স্টেজে চলছে কিন্তু ব্যতিক্রম বাংলা ব্যান্ড। আর এই ব্যতিক্রম বাংলা ব্যান্ডে কিন্তু বহু মানুষজন সেই এন্টারটেনমেন্ট, সেই মজা নিতে চলে এসেছে। আর এটাই হচ্ছে বল্লুঘাট নিউ নবীন সংঘের মূল পুজো প্যান্ডেল। দেখো কত মানুষজন এসেছে, কত আনন্দ করছে, সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু রয়েছে ব্যতিক্রম বাংলা ব্যান্ড। আর ব্যতিক্রম বাংলা ব্যান্ডের আজ এই প্রোগ্রামে এটা হচ্ছে নন্দদা। দেখছো আজকে কিন্তু সেই ফুল এন্টারটেনমেন্ট সবাই নিচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে থাকো কি মহড়া হতে চলেছে। তো নন্দদা কিন্তু আবার নেক্সট গানে পারফরমেন্স করছে, সেটা দেখো একবার। দাঁড়াও। তো বন্ধুরা বুঝতেই পারছো আজকের কিন্তু সেই ব্যতিক্রম বাংলা ব্যান্ডের সেই বিরাট আনন্দ কিন্তু সবাই নিতে চলে এসেছে। আর নন্দদা কিন্তু এই মুহূর্তে আমাদের বল্লুক নিউ নবীন সংঘের একদম ফুল স্টেজে দেখো সেই আনন্দ কিন্তু আজকে বল্লুক নিউ নবীন সংঘ তোমাদের দিতে চলেছে, সেটা তো দেখতেই পাচ্ছ। আর ওইদিকে দেখো দিদিভাই দাদাভাইরা কেমন এনজয় করছে, কেমন আনন্দ করছে, সেটা একবার দেখো। আর আজকে কিন্তু সেই বিরাট মহড়া তোমাদের দেখাতে চলে এসেছে তোমাদের Sandi vai. এই দেখো এদিকে দেখো ব্যান্ড দেখো, আবার এদিকে দেখো কি লেখা আছে দেখো, আমি ভালোবাসি যাকে সে বিষাক্ত মানুষ। দেখতে পাচ্ছ এই হচ্ছে যে I love ব্যতিক্রম, এই দেখো লেখা রয়েছে I love ব্যতিক্রম। আর এই মুহূর্তে কিন্তু বল্লুক নিউ নবীন সংঘের মধ্যে চলছে ব্যতিক্রমের সেই অনুষ্ঠান, ফুল মহড়া চলছে।